বাবা একটা অনিমেষ একটা ছে- মেয়েকে ভালোবাসে, আমাদের অনেকদিন দিয়ে ঝামেলা ওই নিয়ে হচ্ছে। তা ওই ছেলে মেয়েটা কি ছেড়ে দেবে না ছাড়বে না?
অনেক জায়গায় নিয়ে গেছে,
অনিমেষ
করে দিয়েছে।
মণ্ডল।
মণ্ডল
এখন দু একদিন আছে।
একটি মেয়েকে ভালোবাসে, তাই তো?
হ্যাঁ,
বিয়ে করেছে, কাজ করেছে,
আমাদেরকে ছোট বড় কথা বলেছে বলে আমরা মানছি না বলে, আর ওই নিয়ে ছেলে আমাদের সঙ্গে অশান্তি।
দশটা নিয়ে যাবে, খবর আজকে নিয়ে যাবে, তাহলে আট পাবে, একশো আট টাকা পাবে।
এরকম গোল দুটো করে
মানিসনি বলে অশান্তি, তাই তো?
শ্বশুরবাড়ি গেলে আমরা রেখে দিতে হবে, ঠিক আছে?
করে করতে হচ্ছে, টাকা
যা কাজ করে দিকে যা।
তাহলে এক কাজ কর, চিরস্থায়ীর জন্য একটা এ রূপোর কবচ নিয়ে আসো, ঠিক আছে?
ওই ওই মেয়েই কাজ করে দিতে হবে।
তোর যেখানে যাবে কিচ্ছু হবে না, আসবে, আসলে তুই
হ্যাঁ,
তাহলে ওই মেয়ে যদি কাজ করে দেই, তাহলে যে আমাদের এই যে ছোট বড় কথা বলছে, পরিবেশ নিয়ে বলছে অনেক কিছু, বিয়ে হয়নি, তাহলে এখানে ঘর বাড়ি ঝগড়া করতেছে, তাহলে এটা আমার ভালো হবে?
বন্ধ ঘি চিনি মন্দির ধুয়ে দেবে তাহলে।
জানবি একটা জিনিস, যে যেটা রেনে চাইতেছে ভালো, তাকে সেইটা যদি না দিস পরে কিন্তু আরো খারাপ হবে।
গাছ সোয়াবার গাছ চুল কাটা।
আর উঠে পড়া
আমি আমার আমি আমার বক্তব্য আমি তো বলছি যে তোর বিয়ে করার যদি ইচ্ছা থাকে তুই বিয়ে কর, কিন্তু আমি আমার বাড়ি ওই মেয়ে বলেছে ওই বাড়ি কোনোদিন আমি যাব না, তাহলে আমি ওই বাড়িতে আমি আমার বাড়িতে আমি কী করে মেনে নেবো বলো? আমি বলছি তুমি বিয়ে করো, তোর বিয়ে করতে হলে তুমি শ্বশুর বাড়ি থাকতে পারো, আমাকে আমার কি ঘর ভাড়া থাকবে কি শ্বশুর বাড়ি থাকবে আমি দেখার দরকার নেই, কিন্তু আমি বাড়িতে আনবো না, আমার বক্তব্য এটা।
যে দুটো মেয়ে হয়েছে ওই মেয়েদের
বাড়িতে যদি না নিয়ে আসতে চাস,
আর তারা ছেলে আর দেখতে পারিস না।
পাশে কোনো যদি থাকে সেইখানে তাদের আশ্রয় করে দে।
এই রকম আমাদের দেখে কি কষ্ট দিয়ে
জানবি যে পাঁচটা মানুষ ভালোর মধ্যে একটা খারাপ আসলে সেও ঠিক হয়ে যায়।
কাপড় দিয়েছে, চার দিনে চার দিন অপারেশন হয়েছে, চার দিন ছিল হাসপাতালে, তার মধ্যে বাড়ি চলে গেছে। বাড়ি থেকে চারটে দিয়েছে, ডাক্তার বারণ করতেছে, তখন বাড়ি চলে
তাহলে বাবা ছাড়ানো যাবে না, তাই তো?
ছাড়ানোর কথা যদি বলে থাকিস, যার যেটা জুড়ি হয় সেই জুড়ি আমি জোড় রাখি।
দশ বেলা রান্না করে পারে অপারেশন হয়ে গেছে।
জোড় ভাঙবার কথা বলতে গেলে আমাকে অনেক দিক থেকে বিবেচনা করে দেখতে হয়।
দু চারটে কথা হয়ে তারপর যেতে হয় ওসব কাজে। যেতে হয়, ছেলে জায়গা নেই, ছেলে হলে বা মেয়ে হলে ছেলে তো রাখতে নিয়ে সেটা বোঝাতে হয় যে এই দেখো এইরকম আমাদের বলিনি, একটা করে বলে যায়নি, আমাদের বলতে পারিনি।
যদি একান্তই যদি খারাপ হয়ে থাকে তখন আমার জোড় ভাঙতে বাধ্য হতে হয়, না হলে আমি এখানে জোড়ায় বসে রয়েছি আর আমি ছাড়া করব।
তোর নিজের মানুষের একটু জিজ্ঞেস করাই দরকার।
আর বাবা ওই যে কথাগুলো বলে রেখেছে ওই জন্যই তো ওখানটায় খারাপ লাগছে বলি তো, যে আজকের আমাদের এইসব ছোটো বড় নিয়ে কথা বলছে, এখন বিয়ে শাদী হয়নি, তাহলে এর পরবর্তী দিনে আরও কত কী হবে।
সঙ্গেই মারতে দেয়
সেইভাবে আমি বলছি যে তুই বিয়ে করগে যা, কিন্তু আমি আমার বাড়িতে তুমি আনবে না।
ফেসবুকে নিয়ে যাবে, ফেসবুকে ছেলে বাচ্চা করে নিয়ে ফেসবুক ফেলবো না।
শুধরে যাবে,
প্লাস দিয়ে চাপো না, কেটে যাবে।
ভালোবাসা পেলে
হ্যাঁ,
প্লাস দিয়ে চাপো, কেটে যাবে।
রাস্তা নই ভাই।
যা তোর হয়ে গেছে, যা চল।
বাবা ওই দেখো তো আমার ওই পায়েটায় একটু ঘাটা হয়েছে অনেক দিন থেকে, অনেক কিছু করে দেখছি কিন্তু সারছে না।
বাড়িতে এসে থেকে এসে স্নান করে গঙ্গা জলে দিয়ে দুটোই ভালো।
এটা গরম ফরম লেগেছে কি কোনো কিছু লেগেছে হচ্ছে এরকম খুব চুলকায়।
শুধু চুলকায়, চাকা দাগ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, চাকা চাকা নয়, এমনি এমনি মানে যেমন, হ্যাঁ না না এটা পরিষ্কার হয়ে গেছে।
এই হাতের ওটাও, এই যে এই যে সাদা মতো,
এইসব এই এরকম,
এই এই সাদাটা
হ্যাঁ এই একটা এরকম একটু একটু কালো কালো।
আমার এখান থেকে ওষুধ দিস, আড়াইটা মরিচ দিয়ে বেটে ছোপ দিস. দুটো গাছ একসঙ্গে দিবি,
কি আছে?
আকুলে আপাং দিবি। আর তোর বাড়ির সম্মুখে যে গাছ রয়েছে মণিরাজের শিকড়,
হুম,
চান করে উঠে গঙ্গা জলে বাটবে, বেটে আড়াইটা মরিচ দিয়ে বেটে নিয়ে ছোপ দেবে।
আচ্ছা, ওটা চা না ওটা সন্ধ্যা
একটু বড় করে তুলে দিবি, তিন দিন যেন দিতে পারে।
কেন? ওটা এই বৈশাখ মাসে গরম বলে ওটা কীরকম বলে একটা ঝাড়ি না কি বলে দিতে হয়,
হুম।
ঝাড়া।
ঝাড়া দিতে হয়। তুলসী গাছের মাথায় দিতে হয় আর শিবের মাথায় দিতে হয়।
এটা শুধু চুল কাটার জন্য তো।
হ্যাঁ, শুধু ও চুল কাটার পরে আর
এটা সে সাদা সুতোতে বেঁধে দেবে।
আর কেউ নেই, শুধু সোমনাথ রয়েছে, তাই তো?
হ্যাঁ বাবা।